হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আমি প্রতিদিনের মতো আবারও ভিডিও নিয়ে এসেছি। দেখো, এটা কিন্তু অন্যরকম ভিডিও, এটা টেক্সচার আর্ট। তো আমি কিছুটা কাজ করে রেখেছি, তোমরা ভাববে যে প্রথম থেকে দিলে ভালো হতো কিনা। তো আমি প্রথম থেকে সম্পূর্ণ ভিডিও দিব নেক্সট টাইমে। তোমরা আমাকে কমেন্ট করো, জানিও যে দেখতে চাও কি না, পুরো ডিটেলস সহ আমি দিতে পারি। তো এই কাজটা আমি করেছি, চেয়েছিলাম যে অন্য কোনো অ্যাঙ্গেলে, এটা একটা চৌকো আকার ক্যানভাস, কাজটা ক্যানভাসের উপরে করেছি। তবে এই কাজটা করতে কিন্তু আমার খুব ভালো লেগেছিল। টেক্সচার আর্টটা যদি সম্পূর্ণ ভিডিও দিয়ে দেখবে যে কাজটা কীভাবে কীভাবে করা হয়, আর অনেক সুন্দর হয়। আসলে আমরা যে আর্টগুলো করি বিভিন্ন কালার, যেমন water colour, acrylic colour, oil colour, তো তার ভিতরেও এই ধরনের আর্টগুলো করতেও ভালো লাগে, যেমন লিপন, মোজাইক art, texture art, এগুলো একটু আলাদা ধরনের। তোমরা যদি কখনো চাও আমি সমস্ত ভিডিওগুলো আলাদা আলাদা করে দিতে পারি। আলাদা বলতে এক ভিডিওতেই সব কিছু, যে তোমরা বুঝতে পারবে কোনটা মোজাইক আর্ট, কোনটা লিপন আর্ট, কোনটা টেক্সচার আর্ট। অবশ্যই আমি সম্পূর্ণ ভিডিও দিব। তো আমি এই কাজটার উপরে আমি গোল্ড লিপ দিতে চেয়েছিলাম, তো ভাবলাম না, গোল্ড যে কালার ছিল অ্যাক্রিলিক কালার, সেটা আমি ইউজ করেছি। যেহেতু এই পাপড়িতে সব জায়গায় দিব না, শুধু লাইন লাইন করে নিয়েছে চার পাশ ধরে পাপড়ির। এখন মাঝখানে আমি ইয়েলো কালার দিব। তো দেখতেই পাচ্ছ এই ইয়েলো কালারটা দেওয়ার সময় ভেরি গুড ফিলিং হচ্ছিল, কারণ টেক্সচার আর্টটা এত সুন্দর হয়েছিল করা, ফিনিশিংটা অনেক সুন্দর ছিল, তুলিটা খুব সহজে সরে যাচ্ছিল। আমি যখন প্রথমবার দিয়েছিলাম তখন ওটা খসখসাচ্ছিল, হয়তো মিক্সিংয়ের ব্যাপারটা একটু ছিল, অন্যরকম হতে পারে, আমি আইডিয়া করছি, কাজ করতে করতে অনেক আইডিয়া হয় তো। তো সেকেন্ডবার যখন আমি দিয়েছি তখন আর কি ফিনিশিংটা অনেক সুন্দর এসেছে। তো তোমরা যদি সম্পূর্ণ ভিডিও দেখতে চাও আমাকে জানালে আমি সমস্ত সম্পূর্ণ ভিডিওটা দিব, আর পুরো ডিটেলসগুলো আমি বলবো।
তোমরা বলতে পারবে আমি এই ফুলের মাঝখানে আমি কি দিয়েছি? তোমাকে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। দেখো ব্যাকগ্রাউন্ডটা আমি ব্ল্যাক কালার রেখেছি আর ইয়েলো কালার আর গোল্ডেন কালার, খুব বেশি কিছু আমি ইউজ করি নাই। তো আমার মনে হয় কাজটা সুন্দর লাগছে। তো পাপড়ির ভিতরে যে কিছু কিছু শেড আছে সেটাও আমি গোল্ড কালার দিয়ে নিচ্ছি, অন্য কোনো কালার ইউজ করব না। তুলিটা দিয়ে খুব সুন্দরভাবে কাজ করা যাচ্ছিল। তো কাজটা আমার প্রায় শেষের দিকে। আমার ইজেলে রেখে দেখাবো, ওয়ালে রেখে দেখাবো যে টাঙালে কেমন দেখা যায়। তো ভিতরেও কিছুটা কাজ করে নিচ্ছি। আর এই টেক্সচার আর্টটা ভিডিওতে যত না সুন্দর লাগছে, সামনাসামনি অনেক সুন্দর, কারণ সামনাসামনি অনেক গ্লেসি দিচ্ছিল। দেখো আমার এই জেলে রেখেছি, সামনাসামনি গ্লেসি দিচ্ছিল, কিছু কিছু আমি ব্যবহার করেছি। দেখো এবার আমি ওয়ালে টাঙিয়ে দেখাচ্ছি। এই যে ঠিক কালারটা আসছে না কিন্তু ভিডিওতে, সামনাসামনি অনেক সুন্দর। যে কোনো কালার কাজ আর কি গ্লেসি দিলে খুব ভালো লাগে দেখতে। দেখো আমি ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, একটু গ্লেসি দিচ্ছে মনে হয়, বুঝতে পারছো তোমরা। Thank you for watching, tata.